আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। দুই পাটের আলমেরা, চার পাটের ওয়াল কেবিনেট, একটা হচ্ছে আপনার তিন পাল্লা আলমেরা। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আপনি দেখাবো চার পাল্লা ওয়াল কেবিনেট, বাস্তবে এত সুন্দর হয় না দেখলে বুঝতে পারবেন না। এটা আপনার সাইজটা বলে দেয় আপনাকে। এখান থেকে এখানে হচ্ছে আপনার 6 ফিট, নিচ থেকে উপর তোমার 7 ফিট, গভীরতা হচ্ছে 24 ইঞ্চি, নিচে উপরে হচ্ছে আপনার 20 ইঞ্চি। এটা মডেলটা দেখেন, এর আগেও আপনার চ্যানেলে দেওয়া হয়েছে আমার এটার ভিডিও, এরকম না, কিন্তু এর ডিজাইনটা হচ্ছে ফার্স্ট। এখানে হচ্ছে উপরে ডিজাইনটা দেখেন, উপরে আলাদা একটা বিট করে বসানো হয়েছে, পুরোটা ফ্রেম করে দেওয়া হয়েছে। এটা বাস্তবে দেখলে আরো সুন্দর বেশি লাগবে। উপরে হচ্ছে চারোটা আপনার ফ্রেম করে আমরা বিট করে দেওয়া হয়েছে। এখানে দেখেন একটা পাল্লার ভিতরে একটা দামি একটা হাতল লাগানো, এখানে একটা পটেক্স তালা লাগানো। প্রত্যেকটা আপনাকে দেখায়, এটা হচ্ছে উপরে পুরোটা ফ্রেম করে দেওয়া হয়েছে, এখানে একটা দামি হাতল, প্রত্যেকটার ভিতরে আমরা এই সিস্টেমটা করা হয়েছে। দেখেন এই জিনিসটা আপনার ইউনিক সিস্টেমের কাঠের যেরকম ডিজাইন হয় ওরকম ভাবে করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে আপনার ফ্রেম করে দেওয়া হয়েছে। আর উপরে মাঝখানে হচ্ছে তাক পাবেন, 1 2 3 4টা তাক পাবেন। চাইলে আপনি ছোট বড় করতে পারবেন, ওটা আপনার মন মতন করতে পারবেন। আর এটা হচ্ছে উপরের মডেলটা। আর উপরে কিন্তু আপনার কার্নিশ ব্যবহার করা হয়েছে, মালটার দুই পাট খোলানোর সিস্টেম, সম্পূর্ণ পাটে পাটে খোলানোর সিস্টেম করা হয়েছে। আর নিচের মডেলটা দেখেন, এপাশে একটা পাল্লা, মাঝখানে হচ্ছে দুইটা পাল্লা। দেখেন এখানে আপনি অনায়াসে অনেক কিছু রাখতে পারবেন, জায়গা বেশি প্রয়োজন পড়লেও আপনি অনেক কিছু রাখতে পারবেন। চাইলে আপনার মন মতন আপনি করতে পারবেন। আপনার আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনার মডেলটা আপনার মন মতন করতে পারবো। আর বিশেষ করে আমাদের পায়াগুলি দেখেন, এই সম্পূর্ণ আপনি ইউনিক সিস্টেমের করা হয়েছে। মালটা হচ্ছে আমাদের যাবে প্রবাসী ফেনী মইপালে, এই মাল দুইটা সেম একজনের মালিক। এটা আপনার সম্পূর্ণ গেজ ব্যবহার করা হয়েছে, 20 গেজ এবং 22 গেজ। ওজন আছে আপনার 150 কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার 48,500 টাকা। আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনি চাইলে আপনার মালের কালার বলবেন, যে কোনো ডিজাইন আপনি করে দেওয়া সম্ভব। এটা কালারটা কিন্তু অসাধারণ, বাস্তবে দেখলে আপনি বুঝবেন না এটা কাঠের না স্টিলের। এখন আরেকটা আলমারি দেখাবো আপনাদের। আলমারিটা হচ্ছে আপনি দুই পাল্লার ভিতরে বড় সাইজের আলমারি। এখান থেকে এখানে হচ্ছে 4 ফিট, নিচ থেকে বর্তমান 7 ফিট, আর গভীরতা হচ্ছে আপনার 24 ইঞ্চি, 2 ফিট। এটা মডেলটা দেখেন ভিতরে, এটা হচ্ছে আপনার ভিতরে একটা একটা পকেট দেওয়া হয়েছে, আর এক দুইটা খোপ পাবেন। একটা এখানে সিন্দুক দেওয়া হয়েছে, দেখেন সিন্দুকটা এখানে, আর মাঝখানে একটা জায়গা, আর এখানে হচ্ছে আপনার দুইটা ডোয়ার ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে আপনার দুইটা ডোয়ার, এই যে ডোয়ার। আর এই দেখেন চাবিগুলি সম্পূর্ণ ভালো মানের, হেভি কোয়ালিটি। আমাদের এগুলি রেডিমেড থাকে না, অর্ডার দিবেন, সময় দিতে হবে, আমরা মাল কমপ্লিট করে আপনার বাসায় ডেলিভারি দিয়ে আসতে পারবো। আর এখানে হচ্ছে আপনি একটা তাক পাবেন, চাইলে আপনি এটা নামায় রাখতে পারবেন, এটা আপনার মন মতন করতে পারবেন। আমাদের নিজস্ব কারখানা, নিজেরা কাজ করে আমাদের সারা বাংলাদেশে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। আর এটা কিন্তু আপনার ফ্রেম করে এই মালটা আপনার গ্লাসটা বসানো হয়েছে। এটা যেরকম ফ্রেম, এটাও ফ্রেম করে আপনার গ্লাসটা বসানো হয়েছে। এটা আপনার সম্পূর্ণ গেজ আছে আপনার 18 গেজ এবং 20 গেজ, ওজন আছে আপনার 140 কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার 41,500 টাকা। আর আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরি, আমরা নিজেরা কাজ করি। আর আরেকটা আলমারি দেখাবো আপনাদের ইউনিক সিস্টেমের তিন পাল্লা আলমারি। বাস্তবে যে এত সুন্দর হয় না দেখলে বুঝতে পারবেন না, এটা কেউ বুঝবেই না। এটা একটা স্টিলের মাল এত সুন্দর হয়েছে। এটা কিন্তু একটা ফ্রিজ মডেল, পুরো একটা ফ্রিজ মডেল, উপরে সমান নিচেও সমান, এটা ফ্রিজ মডেল। আর এই মালটা কিভাবে বাসায় ঢোকাবেন, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ পাটে পাটে খোলানো সিস্টেম করে ব্যবহার করতে পারবেন। এটা দেখেন, এটা আপনি চাইলে আপনার বাসায় নিয়ে আমরা ফিটিং করে দিয়ে আসবো। এই মালটা হচ্ছে যাবে আপনার ফেনী দাগন ভুঁইয়া। এটা সম্পূর্ণ আপনার মালটা তিনতলায় উঠবে, সিস্টেম করে দেওয়া হয়েছে। আর এটা সম্পূর্ণ আমরা বাসায় নিয়ে ফিটিং করে আপনাকে কমপ্লিট করে দিয়ে আসবো। আর এটা হচ্ছে আপনার দেখেন মাঝখানে একটা চুরি বক্স পাবেন। এটা সম্পূর্ণ একটা মাঝখানে একটা চুরি বক্স, উপরে হচ্ছে এসএসএ চারটা পাইপ দেওয়া, নিচে হচ্ছে তিনটা ডাব্বা লাগানো। এটা কিন্তু কালারটা সাদার লগে আমরা পেস্ট কালার কন্ট্রাস্ট করা, কিন্তু সাদা পেস্ট ঠিক আছে, কিন্তু এটা কোনো প্লেন, এটা হাতে বাজবে না, পুরো প্লেন হাতে বাজবে না। এটা হচ্ছে আপনার এই দেখেন সম্পূর্ণ মিলাই দেওয়ার পর এটা কেউ বুঝতেই পারবেন একটা তিন পাল্লা আলমারি। আমরা বাসায় নিয়ে ফিটিং করে আমরা কমপ্লিট করে দিয়ে আসবো। আর লকগুলি দেখেন বাস্তবে ভাই দেখবেন আরো বেশি সুন্দর লাগবে। আমাদের ইউনিক সিস্টেমের লক, এটা লকটা হচ্ছে খুব অসাধারণ লক ব্যবহার করা আছে দুইটা। আর এখানে হচ্ছে আপনি একটা দামি একটা হাতল লাগানো, আর গ্লাসটা দেখেন উপর থেকে নিচ সমান পুরো ফুল গ্লাস, পাশে হচ্ছে ফুল, এখানে হচ্ছে ছয়টা ম্যাগনেট ব্যবহার করা হয়েছে। আর এটার ভিতরে মডেলটা দেখেন, এটার ভিতরে মডেলটা হচ্ছে আপনার উপরে এক দুইটা খোপ পাবেন, আর নিচে হচ্ছে এক দুইটা খোপ। আর আপনি চাইলে এখানে একটা চোরা পকেট ব্যবহার করা হয়েছে, আর হচ্ছে দুইটা ডয়ার, দেখেন ডয়ার করে। আর এটা কিন্তু আপনি চাইলে নামায় রাখতে পারবেন, জায়গা বেশি বড় পর প্রয়োজন হলে নামায় রাখবেন। আর এখানে চাবিগুলি দেখেন সম্পূর্ণ ভালো মানের চাবি। আর অনেক মা বোনেরা বলে কি এই এটা দেওয়ার কারণে জায়গা কমে কিনা, না দেওয়ার কারণে জায়গা কমবে না, এটা যেরকম থাকবে ওরকমই সেম। আর এটা হচ্ছে আপনি ভিতরে মডেলটা দেখালাম, আমার বাম সাইডে মডেলটা, এটা যেটা কি পাল্টা পাটে পাটে খোলানোর সিস্টেম করে বানানো হয়েছে। দেখেন এটা সম্পূর্ণ একটা হ্যাঙ্গার পাবেন, উপর থেকে নিচে মানে একটা হ্যাঙ্গার, নিচে হচ্ছে একটা খোপ। আর এখানে একটা ডয়ার ব্যবহার করা হয়েছে, ডয়ারের সাইডে আপনার চোরা পকেট দেওয়া হয়েছে, ডান সাইডে একটা পকেট, বাম সাইডে একটা পকেট। আর নিচে হচ্ছে আপনার একটা সিন্দুক পাবেন। এই দেখেন সিন্দুকের ভিতরে একটা আপনার ডয়ার দেওয়া হয়েছে, ডয়ারের বাম সাইডে পকেট, এগুলো হচ্ছে আপনি সম্পূর্ণভাবে করা যায়। তালাগুলি সম্পূর্ণ হেভি মানে। এখানে একটা সিম্পল ভাবে তালা দিয়ে এখানে একটা আপনার চাকা দেওয়া। আর এখানেও সেম আমাদের এই যে ভালো মানে এটা আপনার সম্পূর্ণ সাইজ আছে, পাশে হচ্ছে 5 ফিট, উচ্চতা হচ্ছে 6.5 ফিট, গভীরতা হচ্ছে 24 ইঞ্চি 2 ফিট। এটা সম্পূর্ণ গেজ ব্যবহার করা হয়েছে, নিচে হচ্ছে 18 গেজ আর বডিটা হচ্ছে 20 গেজ। ওজন আছে আপনার 160 কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার 45,500 টাকা। তারপর আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনার মন মতো করতে পারবেন। আর আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডানে কাজীবাজার বড়বাটে আরিফ স্টিল। সবাইকে ধন্যবাদ।